প্রিয় দর্শক, ম্যাচ হেরে শান্তর যে অদ্ভুত অজুহাত তার কড়া জবাব দিয়েছে Bangladesh cricket বোর্ড তথা বিসিবি। আমরা ভালো খেলতে পারিনি, বিশ থেকে তিরিশ রান কম করেছি, শেষের দিকে বোলিংটা ভালো হয়নি। সাধারণ ম্যাচ হারের পর এ ধরনের অজুহাত বেশি দিয়ে থাকেন অধিনায়করা। এবার নাজমুল হোসেন শান্ত দায় চাপালেন উইকেটের উপর। বললেন, সর্বশেষ জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজেও আমরা খুব ভালো উইকেটে খেলিনি, তাই ব্যাটারেরা অনেক স্ট্রাগল করেছে। অধিনায়ক এমন অদ্ভুত অজুহাত মেনে নিতে পারছে না বিসিবির পরিচালক নাইমুর রহমান দুর্জয়। গতকাল বুধবার বাইশে মে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শান্তর এমন বক্তব্যের জবাব দিয়েছে দুর্জয়। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর কণ্ঠেও ছিল হতাশ। এরপর দুর্জয় জানালেন, এমন অজুহাত মেনে নেওয়ার মতো না। দুর্জয় বলেন, ঘরের মাঠে উইকেট ভালো না, এটা অজুহাত। পিচ যদি স্লো উইকেটেও বানানো হয় সেটা দলের চাওয়াতেই হয়। এখন তোমরা উইকেটের অজুহাত দাও, বিদেশে গিয়ে সবাই হোম কন্ডিশনের একটা সুবিধা নেয়, দলের চাওয়া থেকেই সেটা করা হয়। কোন উইকেট হলে দল পারফর্ম করবে সে চাওয়াটাই দল থেকেই আসে। কাজেই এখন উইকেটের দোহাই দিলে তো আমরা মানতে পারি না। তিনি আরও বলেন, জাতীয় দলে পারফর্ম করার জায়গা, সেখানে আমি উইকেটের দোহাই দিই, এসব অজুহাত কিন্তু গ্রহণযোগ্য না। কারণ পারফর্ম করতে গিয়েছি, আমরা জাতীয় দলে খেলেছি, এখানে যে পরিস্থিতিই হোক পারফর্ম করতে হবে, এর বিকল্প কোনো কিছুই নেই।